তৃণমূলের অন্দরের খবর, লোকসভা নির্বাচনে পুরুলিয়া কেন্দ্রে দলের পরাজয়ের পর থেকেই জেলা সভাপতি বদলের দাবি শীর্ষ নেতৃত্বের কাছে তুলতে শুরু করেছেন জেলা নেতৃত্বের একাংশ। লোকসভায় পুরুলিয়া কেন্দ্রের তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতোর কাছে ১,০৭,০০০ ভোটে পরাজিত হন। সেই হারের দায়িত্ব জেলা তৃণমূল সভাপতি সৌমেন বেলথরিয়ার উপরেই বর্তায়, এই দাবি করে সভাপতি বদলের দাবি জানিয়েছিলেন জেলার ওই নেতারা। সূত্রের দাবি, জেলার শীর্ষ নেতৃত্বের বড় অংশ ও কিছু শাখা সংগঠনের জেলা সভাপতি, দুই বিধায়ক একত্রিত হয়ে আগেই জেলা সভাপতি পদে বদলের দাবি শীর্ষ নেতৃত্বের কাছে জানিয়ে এসেছেন। সৌমেনের ঘনিষ্ঠ মহলের পাল্টা দাবি ছিল, ৫ বছর আগে লোকসভা নির্বাচনে ২ লক্ষাধিক ভোটে বিজেপির কাছে পরাজিত হয়েছিলেন তৃণমূল প্রার্থী। সেই আসনে এবার সৌমেনের দক্ষ নেতৃত্বেই বিজেপির জয়ের ব্যবধান অনেক কমে এসেছে। তার আগে পুরসভা ও পঞ্চায়েত নির্বাচনে পুরুলিয়ায় তৃণমূলের বিশাল জয় সৌমেনের নেতৃত্বেই এসেছিল। সেই বার্তা সৌমেন ঘনিষ্ঠ মহল ও রাজ্যের শীর্ষ নেতৃত্বের কাছে পৌঁছে দিয়েছিল। তবে পারফরম্যান্স সন্তোষজনক না হলে পদ থাকবে না, দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বার্তা দেওয়ার পরই।